এই পৃথিবীতে বর্তমানে কেউ কাউকে এখন আর ভালোবাসে না, সবাই শুধু স্বার্থ আর সুবিধা খোঁজে। যেখানে সুবিধা পাবে সেখানে গিয়ে সে হাজির হবে। আসসালামু আলাইকুম, আমি meghla। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। প্রতিদিনের মতো একদম ভোর থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আমি আশা করছি আমার সকল প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন আর ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ফ্রাইডে মানে হচ্ছে বেশ ঝামেলা থাকে, রান্না বান্না থেকে শুরু করে ঘরের কাজকর্ম। আর পুরুষ মানুষ যদি বাসায় থাকে তাহলে দেখবেন যে আপনার ঘরের কাজ কিন্তু শেষই হয় না। তো সেম আসলে আমারও এই অবস্থা হয়, আপনাদের ভাইয়া বাসায় থাকলে কিন্তু আমার ঘরের কাজ শেষই হচ্ছে না মনে হচ্ছে, যতই করি না কেন। তাই হচ্ছে একটু ভোর থেকে ওঠার চেষ্টা করি, উঠে হচ্ছে একটু হালকা পাতলা নাস্তাটা হচ্ছে রেডি করি। তো আমি হচ্ছে সহজভাবে যেটা করি, একটু পাউরুটি ছেঁকে নিয়ে তারপর হচ্ছে বাটার বা নসিলা দিয়ে খেয়ে ফেলি, সাথে হচ্ছে একটা ডিম, সাথে বাদাম। তো যাই হোক, এই ধরনের খাবার কিন্তু আসলে হেলদি, হয়তো এটা ভারী খাবার না, তবে খাবারটা কিন্তু হেলদি খাবার। আসলে আমাদের পেট ভরে খেতে হবে তেমন কিছু না, একটু হেলদি খাবার খেলেই কিন্তু যথেষ্ট। আর ফ্রাইডেতে হচ্ছে যে জিনিসটা হয়, একটু ভালো মন্দ রান্নার চাপ থাকে, তো সেজন্য একটু সকালটা আমি একটু হালকাভাবে করার চেষ্টা করি। এতে করে দেখা গেছে খুব আর্লিভাবে রান্নাবান্নাটা শেষ করতে পারি। আর এখানে হচ্ছে cashew nut সালাডটা রেডি করছি। তো আজকে হচ্ছে আমি এখানে চিকেনটা আগে ভেজে নিয়েছি, সাথে শুকনো গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, সাথে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, এর উপর একটু সাদা তিল অ্যাড করেছি। এটা হয়ে আসার পর এটা নামিয়ে এখানে একটু ম্যায়োনেজ আর সাথে একটু চিনি অ্যাড করেছি। এরপর হচ্ছে শসা দিয়েছি। টমেটোটা চাইলে অ্যাড করতে পারেন, তবে এমনিই বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না শেষে কিন্তু একদম দুপুরে খাবারের আয়োজন চলে আসে। দুপুরে খাবার দাবার খেয়ে দিয়ে এখন হচ্ছে একটু বিকালের দিকে আপনাদের ভাইকে একটু স্ন্যাক্স আইটেম দিচ্ছি। তো যাই হোক, দুপুরে যেহেতু একটু ভারী খাবার খাওয়া হয়েছে, তো সেজন্য হচ্ছে আমি এখানে ফ্রুটস কেটে নিয়েছি বিকালের জন্য। আর কিছু বিন দিচ্ছি, 2-3টে মাশরুম। এগুলো হচ্ছে তার বিকেলের নাস্তার জন্য আজকে আমি তাকে দিচ্ছি। সাথে আমিও একটু খাই, তবে মাশরুম আর অলিভটা আমার আসলে একদমই পছন্দ না। তবে এইসব খাবার আমাদের শরীরের জন্য অনেক ভালো। সেই সাথে যদি এক মুঠ বাদাম আমরা প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারি তাহলে কিন্তু বেশ ভালো। আর বিভিন্ন বীজ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। আমরা যেহেতু ফ্রুটস খেয়েছি বা বিভিন্ন বীজ খেয়েছি, তো রামিম তো আর আসলে এসব খাবে না, তো ওর জন্য হচ্ছে টিকে মেলন থেকে চিকেন বানা নিয়েছি। তো সেটা হচ্ছে ওর বিকেলের নাস্তা হিসেবে ওকে আজকে দিয়েছি।
আর এদিকে হচ্ছে নতুন কম্পিউটার আনপ্যাকিং করছি। আপনাদের ভাইয়ার অফিসে কয়েকটা কম্পিউটার একসাথে নষ্ট হয়ে গেছে, তো হচ্ছে অফিসের জন্য এনেছে, সে সাথে বাসার জন্য একটা ভালো দেখে কম্পিউটার নিয়ে এসেছে। আর বাসায় যেটা ছিল সেটাও হচ্ছে অফিসে নিয়ে যাবে। তো যাই হোক, এখন সে জিনিসটা আনপ্যাকিং করছি। আর আমার কাছে আসলে যেটা বেশি ভালো লাগে, হোয়াইট কালার কোনো কিছু হলে কিন্তু আমাকে খুব বেশি আকৃষ্ট করে। হোয়াইট মানে হচ্ছে আমি কেমন যেন একটা শান্তি খুঁজে পাই। আমার বেশ কিছু আপু হয়তো বা আমার উপরে অনেক রাগ করে আছেন, তাদের অনেক কোশ্চেনের অ্যান্সার আসলে আমার কমেন্টস বক্সে জমে গেছে। তো কিছুটা চেষ্টা করেছি কমেন্টস বক্সের অ্যান্সারের মাধ্যমে কমপ্লিট করে দেওয়ার, আর যেটা আসলে খুব বেশি বড় বা সম্ভব নয় তো সেটা হচ্ছে রেখে দিয়েছি। তবে ইনশাল্লাহ এক এক করে সকলের কমেন্টসের অ্যান্সার দিয়ে দেব। আর কিছু কিছু ভিডিও আসলে অনেক আগে থেকে এডিট করা ছিল, তো সেগুলো হচ্ছে রেডি করে ভয়েস ওভার করব। সে অভাবে আসলে আমি সময় মতো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি না। আর আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।